16 16, একদম চমৎকার কালার।
আচ্ছা, এগুলো তো বাজেট ফ্রেন্ডলি হয় না?
হ্যাঁ, 45 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা। আচ্ছা, এগুলো শোরুম থেকে কিনতে গেলে কয় টাকা করে কিনতে হবে?
শোরুম থেকে কিনতে গেলে আপনার 175 টাকা, শুধু 75 টাকা পার স্কোয়ার ফিট শোরুম থেকে পাবে, আমরা 45 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, গ্রেডের মালগুলো পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ মাল আছে।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি খোলা টাইলসের গোডাউনে। যারা কিনা অর্ধেক দামে যে কোনো সাইজের খোলা tiles নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আমরা এই মুহূর্তে আছি সাভার আশুলিয়া জামগড়া ইউনিক বাস স্ট্যান্ডের সততা টাইলস কোম্পানির গোডাউনে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে লিটন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই যে tiles দেখাবো আজকে, 16 16 tiles, যে 16 16, একদম চমৎকার কালার।
আচ্ছা, 16 16 tiles দেখাবেন। আচ্ছা, এগুলো তো বাজেট ফ্রেন্ডলি হয় না?
হ্যাঁ, একদম চিপ রেটে পাবে আজকে, একদম চিপ রেটে দিয়ে দিব আজকে।
হ্যাঁ, আমরা কিছু কালেকশন দেখাই আজকে দর্শকদের, কি কালেকশন আছে আপনার কাছে?
এই যে বিভিন্ন কালেকশন আছে, হিউজ পরিমাণ। এই যে
এই সাইজটা তো ভাই মানে একদম মানে একটা সুন্দর মেজারমেন্টের সাইজ, সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, 16 16, হ্যাঁ,
আচ্ছা, আর এগুলোর প্রাইস সেগমেন্ট কিরকম থাকবে?
45 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা। আচ্ছা, এগুলো শোরুম থেকে কিনতে গেলে কয় টাকা করে কিনতে হবে?
শোরুম থেকে কিনতে গেলে আপনার 175 টাকা, শুধু 75 টাকা পার স্কোয়ার ফিট শোরুম থেকে পাবে, আমরা 45 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, তা আমরা আরো কিছু ডিজাইন দেখি ভাই। এগুলো কোন কোন কোম্পানির হয়ে থাকে বেসিক্যালি?
এই আমাদের কাছে ডিবিএল এবং শেলটেকের আছে, শেলটেকের জি, যেগুলো দেখা যাচ্ছে এগুলি সব ডিবিএল কোম্পানির।
ডিবিএল এবং শেলটেকের আছে। আচ্ছা, এই যে পিঙ্ক কালারের মধ্যে ভাই, এটা তো চমৎকার, খুবই চমৎকার কালার একটি, মনে হচ্ছে 25 সালের আপডেট কালেকশন।
হ্যাঁ, খুবই চমৎকার। হ্যাঁ
এই যে এখানে একটা লেমন শেডের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাইয়া। আচ্ছা, লেমন শেড না?
জি,
ওকে, এগুলো কত করে? 35 টাকা, 45 টাকা, রাইট।
45 টাকা পার স্কোয়ার, 45 টাকা পার স্কোয়ার।
Okay fine. তো আমরা এখানে অনেক স্টক দেখতে পাচ্ছি। কাস্টমার যদি স্কোয়ার ফিট নিতে চায় তারা কিন্তু এখান থেকে দিতে পারবে।
হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রতিদিন আমাদের কাছে 7 গাড়ি 8 গাড়ি মাল আসতেছে এবং 5-6 গাড়ি প্রতিদিনই ডেলিভারি হইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা কি লোড হচ্ছে?
হ্যাঁ, এটা লোড আছে, হ্যাঁ চলে যাবে।
চলে যাবে, ডেলিভারি চলে যাবে।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে কালার,
ওকে, এগুলো কিন্তু সবই একদম স্টোন বডি, পাথর বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন।
স্টোন বডি, সব পাথর বডি মাল।
দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে Ashulia Jamgora unique bus stand, Satata tiles company.
Satata tiles company.
জি,
এছাড়াও কিন্তু দর্শক বন্ধু, আপনাদের চিনতে অসুবিধা হলে আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে এখানে আসতে পারবেন। আর তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকছে, আপনাদের সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো মাত্র 45 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন।
45 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো জাস্ট খালি হালকা কোনা ভাঙ্গা হয়েছে কিন্তু এখানে চলে আসছে, তাছাড়া কিন্তু অন্য কোনো রিজন নাই। B grade, C grade, A grade সব গ্রেডের মালগুলো পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ মাল আছে।
এই যে দেখেন, মানে আপনারা এসে এখান থেকে বেছে নেবেন, বেছে বেছে নেবেন যে আপনাদের এত স্কোয়ার ফিট দরকার, তারা কিন্তু এখান থেকে দিতে পারবে। এমন কিন্তু না যে তারা দিতে পারবে না, তারা দিতে পারবে। এছাড়া ভাই আপনারা কি কি সাইজের মাল সেল করে থাকেন?
আমাদের কাছে সব ধরনের আইটেমই আছে।
আচ্ছা,
আপনার 8-12 আছে, 12-12 আছে, 12-24 আছে, 24-24, 10-16, 32-32, 24-48, বিভিন্ন ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা আসলেই দেখে বাইসে নিয়ে যেতে পারবেন।
মানে এক কথায় কাস্টমার আসবে,
এছাড়াও কিন্তু আমাদের এ গ্রেড, বি গ্রেড সব ধরনের মালই আছে, গোডাউন আছে। আপনার এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে গোডাউন সহকারে দেখাবো। ওইখানে আমাদের এ গ্রেড, বি গ্রেড সব ধরনের মাল আছে, আইসা দেখে সুন্দরভাবে নিয়ে যেতে পারবেন,
ওকে, মানে এক কথায় কাস্টমার আসলে ফিরে যাইতে হবে না, তার যে সাইজের মালই দরকার দিতে পারবেন।
ফিরে যেতে হবে না ইনশাল্লাহ। সব ধরনের আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম, তো সর্বশেষ দর্শকদের কিছু বলার আছে কিনা?
দর্শক আপনারা আসলে অবশ্যই চিপ রেটে এখানে মাল পাবেন, এখানে কোনো সিটিং নাই, কোনো কিছু নাই, দেখে সুন্দরভাবে মাল নিয়ে যেতে পারবেন, কোনো ধরনের ইয়ে পাবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, তো লিটন ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।